আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ভেষজ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধ প্রস্তুত করা হয়ে থাকে, যে সকল কোম্পানি ভালো ভালো, যেমন সাধনা, কুণ্ডেশ্বরী, মুজাহের অথবা হামদর্দ, নেপচুন, ইবনে সিনা ইত্যাদি কোম্পানি থেকে সংগ্রহ করে রোগীদেরকে সেবা দিয়ে, চিকিৎসা দিয়ে আসছে সুনামের সাথে রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় যৌন সমস্যা স্থায়ী সমাধান নিয়ে। যৌন সমস্যা, সেক্স দুর্বলতা, শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা, মিলনে অক্ষমতা, স্ত্রী মিলনে অক্ষমতা, গুপ্ত সমস্যা, গোপন সমস্যা ইত্যাদি নামে যে না যে নামেই বুঝে থাকেন না কেন, তার একটি নাম যৌন সমস্যা। এই রোগ যে কোনো বয়সের হতে পারে, ডায়াবেটিস জনিত কারণে হতে পারে, পুরাতন আমাশার কারণে হতে পারে, ঘন ঘন প্রস্রাবের কারণে হতে পারে, লিভার, কিডনি বা স্মৃতিশক্তি বা ব্রেনের বিভিন্ন রোগের কারণে হতে পারে, হজমের গোলযোগের কারণে হতে পারে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে হতে পারে, গনোরিয়া, সিফিলিস বা প্রস্রাবের রাস্তায় বিভিন্ন প্রকার রোগ যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া বা প্রস্রাবে জ্বালা পোড়া ইত্যাদি সমস্যার কারণে হয়ে থাকে বন্ধুগণ। তবে এই সকল রোগের চিকিৎসা দেওয়া ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসকদের মোটেও কঠিন কোনো কাজ নয়, কিন্তু কঠিন হয়ে যায় তখনই যখন বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে হস্তমৈথুনের মতো অভ্যাস বা বদভ্যাসে যারা পরিণত হন, নিজের শরীরকে অত্যাচার বা অন্যান্য সমস্যায় জর্জরিত হয়ে পড়েন, তা তাদেরকে আমি একটি কথাই বলবো, যারা হস্তমৈথুন করেন হস্তমৈথুন থেকে বিরত থাকেন। এই হস্তমৈথুনের কারণে যৌন সমস্যা দেখা দিতে পারে স্থায়ীভাবে। আর এটি একবার হস্তমৈথুন এর কারণে যদি ধ্বজভঙ্গ রোগ হয়ে যায় তাহলে আর সারিয়ে তোলা সম্ভব নয়। বিবাহিত জীবনে আপনি সারা জীবনের জন্য বিপদে পড়ে যাবেন। তাই এ থেকে বিরত থাকুন। আর যদি আপনি যৌন সমস্যায় ভুগে থাকেন তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, অথবা অতি প্রয়োজন হয়ে গেলে আমাদের চেম্বারে চলে আসবেন। আমাদের চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। স্ক্রিনের ভিডিওর লাস্টে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তা আপনারা নিয়ে ইচ্ছা করলে আমার চেম্বারে চলে আসতে পারবেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে এর মধ্যে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। দুর্বলতা বা যৌন দুর্বলতার স্থায়ী সমাধানের জন্য এই ওষুধটি দীর্ঘদিন যাবৎ রোগীদেরকে দিয়ে আসছে সুনামের সাথে। বন্ধুগণ, এটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি ভেষজ গাছগাছড়ার আয়ুর্বেদিক ঔষধ। তাছাড়া রোগ বিশেষ দেখা যায় পাউডার বা হালুয়া অথবা মালিশ ব্যবহার করার জন্য দিয়ে থাকি। রোগীর সাথে পরামর্শ করে রোগীর রোগ অনুযায়ী রোগ সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে ঔষধ প্রয়োগ করলে রোগী সুস্থ হয় ইনশাআল্লাহ। তাই যদি কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে চলে আসবেন, অথবা ফোনে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠিয়ে থাকি। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার চ্যানেলটি নতুন তাই পাশে থাকার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।